সমস্ত ইসলামিক স্কলার শুধু আজকের নয়, বিগত 1400 বছর পর্যন্ত ইসলামের অনুসারী, ইসলাম ধর্মের ঝান্ডাবাহী সমস্ত আলেম ওলামা ইসলামিক স্কলারগণ এ ব্যাপারে একমত। শাতেমে রাসূল, নবীর দুশমনের শাস্তি হলো মৃত্যুদণ্ড। নবীর দুশমনের শাস্তি হলো মৃত্যুদণ্ড। এই মৃত্যুদণ্ড কার্যকর করার দায়িত্ব মুসলমানদের শাসকের। এই মৃত্যুদণ্ড কার্যকর করার দায়িত্ব মুসলমানদের আদালত এবং বিচার ব্যবস্থা। আল্লাহ না করুন, মুসলিম শাসকরা মুসলমানদের বিচার ব্যবস্থা যদি নবীর দুশ্মনকে প্রকৃত তার অপরাধ অনুযায়ী শাস্তি প্রদান করার পরিবর্তে তাকে আশ্রয় এবং প্রশ্রয় দেওয়ার চেষ্টা করে, আর সেক্ষেত্রে নবীর কোন আশিক রাসূল উম্মত যদি সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাসের আদর্শের অনুসরণ করে নবীর দুশমনকে খতম করার জন্য উদ্যত হয়, এটা মুসলমান শাসক এবং বিচার ব্যবস্থার ব্যর্থতা।
ফাঁসি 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 চাই, সাথে রসুলের ফাঁসি চাই, সাথে রসুলের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, মুক্তি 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 চাই, আশিক রাসূলের মুক্তি চাই, আশিক রাসূলের মুক্তি চাই, মুক্তি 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 চাই।
মুহতারাম হাজিরিন, কথা এই জায়গাটা স্পষ্ট। আমি অনেক সেন্সিটিভ স্পর্শকাতর কথা বলছি, কিন্তু আমি জানি যেই বিষয়ে আমি কথা বলছি তার চেয়েও সেন্সিটিভ বিষয় হলো আমার ঈমান, তার চেয়েও বেশি স্পর্শকাতর বিষয় হলো ধর্মপ্রাণ মুসলমানদের ঈমান। কাজে ঈমান রক্ষা করার কথা আমাদেরকে বলতেই হবে। আমরা এ কথা হাইড করে যেতে পারবো না। যতদিন এ দেহে প্রাণ আছে, যতদিন এ হৃদয়ে স্পন্দন আছে, যতদিন এ ধমনীতে রক্তের প্রবাহ আছে, ইমানের সত্য কথাটুকু আমাকে উচ্চারণ করতেই হবে। আমি একটা ছোট্ট দৃষ্টান্ত দিই আপনাদের সামনে। বিভিন্ন মজলিসে বিভিন্ন মাহফিলে আমি দিয়ে থাকি। মায়ের সুসন্তান, তুমি মায়ের সুসন্তান, 10 মাস 10 দিন তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছেন, জীবনের ঝুঁকি নিয়ে তোমাকে তিনি ভূমিষ্ঠ করেছেন, প্রসব করেছেন, 2 বছর পর্যন্ত বুকের দুধ পান করিয়ে তোমাকে লালন পালন করেছেন। তোমার জন্য তোমার মা জীবনে অনেক সুখ বিসর্জন দিয়েছেন। হে ওই সকল মায়ের সুসন্তানেরা, তুমি যদি দেখো কোন কুলাঙ্গার তোমার মায়ের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছে, কোন লম্পট তোমার মায়ের ইজ্জত লুটবার চেষ্টা করছে, হে মায়ের সন্তান, তখন তোমার আচরণ ওই লম্পটের সাথে কেমন হবে?
কোনো ভয় আছে? দ্বিধা আছে এই কথা বলায়? এখন তুমি তো তোমার মায়ের উপর আক্রমণকারী, মায়ের ইজ্জত লুণ্ঠনকারী লম্পটকে তো তুমি খতম করে ফেললা। এবার তোমার বিচার হয়। বিচার ব্যবস্থা বলে তুমি একজন মানুষকে খতম করলা কেন? এখন তোমার এজন্য বিচার হবে। তখন ওই বিচার ব্যবস্থা, ওই আদালতকে স্বাভাবিকভাবেই দুনিয়ার মানুষ এ কথা বলবে, মায়ের ইজ্জতের নিরাপত্তা দেওয়া কি তোমার দায়িত্ব ছিল না? হে বিচার ব্যবস্থা, মায়ের ইজ্জতের নিরাপত্তা দেওয়া কি তোমার দায়িত্ব ছিল না? হে শাসক গোষ্ঠী, মায়ের ইজ্জতের নিরাপত্তা দেওয়া কি তোমার দায়িত্ব ছিল না? তুমি যেহেতু মায়ের ইজ্জতের নিরাপত্তা দিতে পারো নাই, মায়ের ইজ্জত লুণ্ঠনকারী লম্পটের নিরাপত্তা দেওয়ার কোনো অধিকার তোমার নাই। আর মায়ের ইজ্জতের হেফাজতকারী, সেই মায়ের দুধের হক আদায়কারী ওই সন্তানের বিচার করবার অধিকারও তোমার নাই। এবার জিজ্ঞাসা করি আপনাদের কাছে, মায়ের সুসন্তান হিসেবে মায়ের ইজ্জতের দাম যতটুকু, আশেকে রাসূল উম্মত হিসেবে তোমার কাছে তোমার নবী এবং তোমার রসুলের ইজ্জতের দাম কম না বেশি? যদি তোমার রসুলের ইজ্জতের দাম তোমার কাছে বেশি হয়ে থাকে, মায়ের ইজ্জত লুণ্ঠনকারীর বিরুদ্ধে তোমার যেই ক্ষোভ, তোমার যেই রাগ, তোমার যে বিদ্বেষ, নবীর দুশমনের বিরুদ্ধে তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি ক্ষোভ আর বিদ্বেষ লালন করার নামই হলো ঈমান। এজন্যই মুসলমানদের শাসক হিসেবে, মুসলিম জাতির আদালতের জন্য দায়িত্ব হয়ে দাঁড়ায়, বিচার ব্যবস্থার দায়িত্ব হয়ে দাঁড়ায় নবীর ইজ্জতের নিরাপত্তা নিশ্চিত করা। যদি তোমরা নবীর ইজ্জতের নিরাপত্তা নিশ্চিত করতে না পারো, মুসলমানদের শাসকের গদিতে বসে থাকবার কোনো অধিকার নাই। মুসলমান হিসেবে আমরা আল্লাহর নবীর ইজ্জতের নিরাপত্তা চাই। আর এ কারণেই 2013 সালে শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি নবীর দুশমনদের আঘাতে আঘাতে জর্জরিত মজলুম নবীকে হেফাজত করবার ডাকে যখন বাংলাদেশে আওয়াজ তুলেছিলেন, টেকনাফ থেকে তেতুলিয়া বাঁধ ভাঙ্গা জোয়ার ছুটেছিল তার ডাকে সাড়া দেওয়ার জন্য।
হেফাজতের হাতিয়ার আমার ছবির হাতিয়ার, ওমরের হাতিয়ার, সাদ ইবনে আবি ওয়াক্কাসের হাতিয়ার।
বাংলাদেশের 50 বছরের ইতিহাসে এত বড় গণজাগরণের নজির নেই। এদেশের মানুষের হৃদয়ের ভাষা ছিল সেটা। এদেশের কোটি কোটি তৌহিদি জনতার হৃদয়ের আবেগ উচ্চারিত হয়েছিল শাইখুল ইসলাম আহমদ শফির কণ্ঠে। শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি আজ নেই, কিন্তু সে আওয়াজ বন্ধ হয়ে যায়নি, সে দাবি স্থগিত হয়ে যায়নি, স্থগিত হতে পারে না।
লড়াই থাকবে। মামুনুল হক এগিয়ে চলো, আল্লাহ আছে তোমার সাথে। মামুনুল হক ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। যুব সমাজ জাগরে জাগ, মামুনুল হক দিচ্ছে ডাক, যুব সমাজ জেগে যাক। লড়াই থাকবে।
মুহতারাম হাজিরিন, সুতরাং আমরা দ্ব্যর্থহীন ভাবে কথা বলছি, টেকনাফ থেকে তেতুলিয়া এ কথা আমাদেরকে বলতেই হবে আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জন্য।